বাস্তব বিষয় হলো এটা। সন্তান বাবাকে জিজ্ঞেস করলো, বাবা ওটা কি? বাবা বললেন কাক। সন্তান আবারও জিজ্ঞেস করলো, বাবা ওটা কি? বাবা বললেন কাক। সন্তান আবারও জিজ্ঞেস করলো, বাবা ওটা কি? বাবা বললেন, সোনামণি ওটা কাক। সন্তান আবারও জিজ্ঞেস করলো, আব্বু ওটা কি? বাবা আবারও বললেন, ওটা কাক। সন্তান একটি কাককে দেখিয়ে শতবার একই প্রশ্ন করলেন। বাবা মায়া মমতা ভালোবাসা নিয়ে শতবার একই উত্তর দিলেন। কিন্তু ওই ছোট সন্তান যেদিন বড় হয়ে গেল, জোয়ান বয়সে পৌঁছালো, চাকরি হলো, স্ত্রী সন্তান হলো, ব্যস্ত জীবনে পদার্পণ করলো, বাবা একদিন সন্তানকে পরীক্ষা করার জন্য ডেকে নিয়ে আসলেন। সন্তান আসতে চায় না, অজুহাতের পর অজুহাত, একের পর এক অজুহাত। অবশেষে যখন আসলেন, বাবা ওই সন্তানকে নিয়ে পার্কে চলে গেলেন। তখন ওই যে কাক ছিল, সেই কাকের পাল দেখিয়ে বললেন, বাবা ওটা কি? তখন ছেলে বলল, ওটা কাক। বাবা আবারও প্রশ্ন করলো ছেলেকে, ওটা কি? ছেলে বলল, কাক। বাবা আবারও প্রশ্ন করলেন, ওটা কি? ছেলে রেগে বললেন, ওটা কাক, আপনি দেখছেন না? বারবার বলতেছি। খুব রাগ করলেন। তখন বাবা বলল, এই কাকটাই আমি যখন ছোটবেলা তোমাকে এই পার্কে নিয়ে এসেছিলাম, তখন তুমি এখানে কাক দেখিয়ে বলেছিলে, বাবা ওটা কি? আমি কাক। এই কথা শতবার ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি ভরে উত্তর দিয়েছিলাম। কিন্তু আফসোস, আজকে তোমার জন্য তোমাকে একবার, দুইবার, তিনবার জিজ্ঞাসা করলাম, তুমি রেগে গেলে, তোমাকে ডাকলাম, তুমি সময় দিতে চাইলে না। অথচ ছোটবেলায় তোমার হাত ধরে আমি বছরের পর বছর ঘুরেছি, তুমি হাঁটতে জানতে না, আমি তোমাকে হাঁটা শিখিয়েছি। তুমি হাঁটতে গেলে পড়ে যেতে, আমি তোমাকে কোলে করে করে হাত ধরে ধরে হাঁটা শিখিয়েছি। তুমি খাইতে জানতে না, আমি তোমাকে খাইয়ে দিয়েছি। তোমার পোশাক ছিল না, আমি তোমার পোশাক এনে দিয়েছি। তোমার খাওন ছিল না, আমি তোমার খাওন এনে দিয়েছি। তোমার কোনো কিছুই ছিল না, আমি সব কিছু ব্যবস্থা করে দিয়েছি। তোমাকে জীবনের সর্বোচ্চ ত্যাগ করে সর্বোচ্চ ভালোবাসার আসনে উঠিয়ে রেখেছিলাম। কিন্তু আজকে তুমি আমার কল রিসিভ করতে পারছো না, আজকে আমি তোমাকে ডাকছি, তুমি আসতে পারছো না। আমি শুধু বয়সে বৃদ্ধ হয়ে গেছি, তারপরেও তোমাকে পরীক্ষা করতে চাইলাম। আমি তো বয়োবৃদ্ধ হয়ে গেছি, আমি তো কানে নাও শুনতে পারি, আমি তো চোখে নাও দেখতে পারি, তারপরেও আমি তোমাকে পরীক্ষার জন্য এখানে নিয়ে আসলাম, কিন্তু আফসোস তোমার জন্য। এই বাপ আর এই ছেলের এই ঘটনা, এই গল্প আমাদের সমাজের 99% সন্তানের সাথে মিলে যায়। আল্লাহর কসম, এভাবে হলে আমরা জান্নাতি হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ফয়সালা হলো, ওয়াকাদা ফয়সালা, একদম কাট ক্লিয়ার কথা, ফয়সালা হলো রব্বুক, তোমার প্রভুর, তোমার আল্লাহর ফয়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত করবে একমাত্র মালিকের, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতা পিতার প্রতি ইহসান করবে। ইহসান কি? ইহসান এক কথায় বলতে গেলে হলো মাতা পিতা যা দিয়েছে তার চেয়েও তাদেরকে বেশি দিবে। তাদেরকে বেশি দেওয়া তো দূরের কথা, তারা যা দিয়েছে আমরা তাও দেই না। তারা যেই ভালোবাসাটা আমাদের ছোটবেলায় দিয়েছে, আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে দেখেন কিভাবে আপনি আপনার ছোট্ট কচি খোকাকে ভালোবাসছেন, ঠিক ওই ভালোবাসাটাই আপনাকে দিয়েছে ছোটবেলায় আপনার মা, আপনার বাবা, কিন্তু আজকে আপনি ভুলে যাচ্ছেন, আজকে আমরা ভুলে যাচ্ছি। দেখেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তোমার মাতা পিতার দুইজনের একজন বয়োবৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, অথবা দুইজন বয়স্ক হয়ে যায়, বয়স্কা হয়ে যায়, তখন তাদের সাথে সদাচরণ করো। ওয়ালা তাকুল লাহুমা উফ, উফ শব্দটাও বলো না। এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন উফ মানে হলো বিরক্ত বুঝায়, এমন একটা শব্দ বলবেন না, এমন একটা বলা এটা যাবে না, এটা আল্লাহ তাআলার ফয়সালা, এটা ইসলামের বিধান, এটা যদি বলি তাহলে ইসলামের বিধান লঙ্ঘন করা হবে। ইসলামের বিধান লঙ্ঘন করার শাস্তি হলো জাহান্নাম। এখানে ওয়ালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দও বলা যাবে না। এর ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম, অর্থাৎ মা বাবা যেই আদেশ করে কোনো একটা আদেশ অমান্য করা যাবে না, তাদের থেকে সরে যাওয়া যাবে না, তাদের সাথে মাথা ঝাঁকি দিয়ে কথা বলা যাবে না, তাদের সাথে বেয়াদবি করা যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সর্বোচ্চ নম্র ভাষায় কথা বলতে হবে। আপনি কি দেখেছেন কখনো অফিসের বসের সাথে মানুষ কিভাবে আচরণ করে? বসকে যেভাবে আচরণ করে, যতটা স্যার স্যার করে, ওর চেয়েও বেশি সহানুভূতিশীল, ওর চেয়ে বেশি নম্র ভদ্র হয়ে আচরণ করলে আল্লাহ তাআলার আদেশ মান্য করা হবে। অন্যথায় আল্লাহ তাআলার এই সিদ্ধান্ত অমান্য করার কারণে আপনার, আমার, আমরা যারা এই কাতারে পড়ি সবার জাহান্নামে যেতে হবে। এজন্য যাদের মাতা পিতা জীবিত আছে, আল্লাহর হস্তে আজকে থেকে তাদের হক আমরা আদায় করব। যারা আগে থেকেই আদায় করছিলাম, আরও বেশি আদায় করার চেষ্টা করব, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করব। জান্নাত, জান্নাত খুঁজেন, জান্নাত খুঁজেন মাদ্রাসায়, মসজিদে। মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মাদ্রাসা মসজিদে হুবহু জান্নাত আপনি পাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাঁড়িয়েছিলেন, কথা বলতেছিলেন, তার সাথে অনেক সাহাবী ছিল। হঠাৎ করে একজন বুড়ি চলে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধ